কই গেল? তাহলে কি যাত্রা দেখতে গেছে? খারাপ তো যাত্রা দেখা আমি ছুটাইতেছি, তোর এমন মজা দেখাবো না। তোর ঝটকা গেছে। হ্যালো ডিস্কো, বইন একটু বাইরে আয় তো। আর কইস না, তোর ভাই আজকেও যাত্রা দেখতে গেছে, আর যাওনের সময় আমার ঘরের দরজা বাইরে দিয়ে আটকায় গেছে।
না না না, এ হতে পারে না। তোমার সাথে আমার ভালোবাসা হতে পারে না রাজার কুমার। আমি একজন সাধারণ কৃষাণী কন্যা, আর তুমি একজন রাজার কুমার।
কেন হতে পারে না পদ্মা?
না না, এ হতে পারে না,
কেন হতে পারে না?
এ হয় না রাজার কুমার। তেলে জলে মিশ খায় না রাজার কুমার।
যদি তাই হয় তাহলে রাজপ্রাসাদ ছেড়ে আমি চলে আসব, খেতে লাঙল দিব, চাষ করব, তারপরেও তোমাকে চাই আমি পদ্মা। তুমি ছাড়া যে আমি বৃথা বৃথা বৃথা।
অমন কথা বলো না রাজার কুমার। খেতে খামারিতে কাজ করা অনেক কষ্টের কুমার। তুমি হলে রাজবংশীয়, এ কষ্ট তুমি সইতে পারবে না কুমার, পারবে না।
পদ্মা, যত কঠিন কাজই হোক না কেন তোমাকে পাবার জন্য আমি সব করব। এই আমি চললাম।
না, যেও না, যেও না। একজন সাধারণ কৃষাণী মেয়েকে পাবার জন্য তুমি এমন পাগলামি করো না কুমার, করো না।
ওই তোরে আজকে প্রিন্সেস দিবা স্টেজে ডাকলো কেমনে এমনি করে?
আমি কেমনে কমু?
আমি কিন্তু বুঝছি ব্যাপারটা, তোরে প্রিন্সেস দিবা অনেক পছন্দ করছে।
কি কস তাই নাকি?
হ্যাঁ, পছন্দ না করলে কেউ এমন করে ডাকে রে বেটা। এ শুন, এত ভালো একটা ঘটনা ঘটে গেছে, তুই তুই কিন্তু আজকে চা না ওই যে হরের দোকানের একদম মালাই মাইরা, মালাইয়ের মধ্যে কফি খাওয়া যাবে না, কফি খাওয়াবি। হ্যাঁ
কফি খাওয়া এখন ঘুম টুম নষ্ট করে মাছল।
এই তোরে কইছি তুই স্টেজে উঠবি না, তুই স্টেজে কেন উঠলি?
এই যে তুই কিন্তু আজাইরা তাফালিং শুরু করলি।
আজাইরা তাফালিং মানে কি?
তাই তো, তুই কি মনে করস যে আমি নিজে থেকে স্টেজে উঠছি? প্রিন্সেস দিবা আমারে ডাকছিল তাই উঠছি।
প্রিন্সেস দিবা তোরে কখন ডাকলো?
আরে তুই আমার কথা বিশ্বাস না হইলে তুই মতে নিজে গা, ওরে জিগা।
হ্যাঁ ডাকছে তো, ওই যে কইছে না আয় না বাবু, আমাকে ডাকছে।
কি
আরে হ্যাঁ
আয় না বাবু, তুই এখন ওর হয়ে দালালি শুরু করছিস।
আরে ভাই তো আমার
আচ্ছা শোন, তুই বিশ্বাস না করলে প্রিন্সেস দিবারে জিগা, তাইলে তো প্রমাণ হয়ে যাবো।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম।
কি কি?
আচ্ছা ধর ধর প্রিন্সেস দিবা তোরে ডাক দিল, হ্যাঁ, আর তুই উঠলি কেন? উঠলি কেন? পাবলিকে তোর ড্যান্স দেখার জন্য কি টাকা দিয়ে টিকিট কিনেছে?
এই যে তুই কিন্তু খালি খালি ক্যাচাল করতেছিস, আমি কইছি না পাবলিক যদি আমার ড্যান্স পছন্দ না করতো তাহলে তো আমার গালাগালি করতো, কিন্তু পাবলিক তো আমার ড্যান্স এনজয় করছে।
এনজয় করছে,
এনজয় করিছে না, এনজয় করিছে। শোন টেডি, তোরে বলে দিচ্ছি, তুই যদি কালকে স্টেজে উঠিস তোরে ফাটা ফেলা দেবো কিন্তু।
হ্যাঁ এই এই ভালো থাকিস, ভালো থাকিস।
কি
ওর আজাইরা খালি ইয়া দেখায়, বুঝছস?
এটা থাক, বাদ দে বাদ দে।
মানে
চেয়ার চেয়ারম্যানের ডাইনাত না হুদাই একটু ফাবল
মানে ভাবছে যে আমার কাছে সত্যি নাই, মানে ওরই।
কি তালা লাগাই গেলাম, তালা খুললো কে? হয়েছে কাম, মনে হয় ধরা খেয়ে গেছি গা।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে
এই আমার কেন জানি, আমার কেন জানি আপনার চোখ দেখে মনে হইতাছে আপনি যাত্রা দেখতে গেছিলেন।
না না না, ছি ছি ছি, কেন আমি যাত্রা দেখতে যাব?
দরজা খোলো না কে? বাইরে মতো বাইরে বারো।
রাইতে আমারে আটকে রাখছিলা, তখন মনে ছিল না? থাকো দুই ভাই এখন এই রুমের মধ্যে আটকায় থাকো।
মন্টু হারামজাদা এই গ্রামের মধ্যে যাত্রা ঢুকাইছে, ঢুকাই সংসারের মধ্যে অশান্তি আনছে।
মা গো, মন্টুর কি সাহস আছে যে যাত্রা ফালা আনে? আইয়ে না হেতরে কইছে আইন বলি, আর কথায় আর অর্ডারে হেতে আনছে।